Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন আলোচনা করব, যে কোশ্চেনগুলো তোমরা যারা ডব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তো প্রথম কোশ্চেন, কোন ফলে ভিটামিন সি এর পরিমাণ সবচেয়ে বেশি? অপশান বি, পেয়ারা। এটি কমলালেবুর চেয়েও কয়েক গুণ বেশি ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। Vitamin B is a right answer. দুই দাগের কোশ্চেন, ভিটামিন এ সমৃদ্ধ ফল কোনটি? অপশান সি, আম। আমে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্য জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি উন্নতি ঘটায়। তিনের দাগের কোশ্চেন, কোন ফলটি পটাশিয়ামের একটি ভালো উৎস এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী? অপশান সি, কলা। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং পেশি সংকোচন ও স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার দাগের কোশ্চেন, কোন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন বি নাইন থাকে, যা গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী? অপশান ডি, কমলা লেবু। কমলা লেবুতে ভিটামিন বি নাইন থাকে, যা প্রচুর পরিমাণে কোষ বৃদ্ধিতে সাহায্য করে এই কমলা লেবু। পাঁচ দাগের কোশ্চেন, ভিটামিন কে সমৃদ্ধ ফল কোনটি যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন কে সমৃদ্ধ ফল কোনটি? সঠিক উত্তর অপশান সি, কিউই। কিউইতে বেশি পরিমাণে ভিটামিন কে থাকে এবং যেটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, ছয় দাগের, অ্যান্টি অক্সিডেন্ট এবং ভিটামিন সি উভয়ই কোন ফলে প্রচুর পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর option C, blueberry. Next question, সাতের দাগের, কোন ফলে ভিটামিন বি সিক্স বেশি পরিমাণে থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা এবং মেজাজ নিয়ন্ত্রণে সহায়ক?
Option B avocado. Avocado এই ফলে বেশি পরিমাণ বেশি পরিমাণে বি সিক্স ভিটামিন থাকে। আট দাগের কোশ্চেন, কোন ফলটি হজমে সাহায্য করে ও এনজাইম এবং ভিটামিন সি উভয়ই ধারণ করে? অপশান বি আনারস। নয় দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন সি এবং ফাইবার উভয়ই সরবরাহ করে এবং ওজন নিয়ন্ত্রণ সহায়ক ওজন নিয়ন্ত্রণে সহায়ক? সঠিক উত্তর অপশান ডি আপেল। আপেলে প্রচুর পরিমাণে উচ্চ ফাইবার উপাদান থাকে যা হজম করতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যা ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। দশ দাগের কোশ্চেন, বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। দেখো দশ দাগের কোশ্চেন, কোন ফলটি লোহা শোষণে সাহায্য করার জন্য ভিটামিন সি এর পাশাপাশি কিছু পরিমাণে আয়রন ধারণ করে? অপশান এ ডালিম। নেক্সট কোশ্চেন এগারো দাগে, ভিটামিন ই এর ভালো উৎস হিসাবে কোন ফলটি পরিচিত? ভিটামিন ই বেশি পরিমাণে কোন ফলে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি কিউই। বারো দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন সি, কে এবং পটাশিয়ামের একটি চমৎকার উৎস? Option B strawberry. তেরো দাগের কোশ্চেন, কোন ফলটি প্রাকৃতিক চিনি কম এবং ভিটামিন সি বেশি থাকে যা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? সঠিক উত্তর অপশান সি লেবু। চোদ্দ দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন বি ওয়ান যার রাসায়নিক নাম থায়ামিন এর একটি মাঝারি উৎস? অপশান সি তরমুজ। তরমুজে বি ওয়ান এই ভিটামিনটি থাকে।
পনেরো দাগের কোশ্চেন, কোন ফলটি ফাইবার এবং ভিটামিন সি উভয়ই সমৃদ্ধ এবং হজমে সাহায্য করে? অপশান বি পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার এই জাতীয় উপাদান থাকে এবং পেঁপেতে পেপাইন নামক একটি এনজাইমও থাকে। নেক্সট ষোলো দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন বি ফাইভ এর ভালো উৎস? Option B avocado. Avocado. সতেরো দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন কে এবং অ্যান্টি অক্সিডেন্টের একটি ভালো উৎস যা হাড়ের স্বাস্থ্য এবং প্রদাহ কমাতে সহায়ক? Option D blackberry. আঠারো দাগের কোশ্চেন, কোন ফলটি ভিটামিন বি থ্রি যার রাসায়নিক নাম নিয়াসিন এর একটি মাঝারি উৎস? Option D peach. উনিশে দাগের কোশ্চেন, কোন ফলটি ক্যালসিয়ামের একটি ভালো উৎস এবং ভিটামিন কে একটি উৎস? কোন ফলটি ক্যালসিয়ামের একটি ভালো উৎস এবং ভিটামিন কে ওর একটি ভালো উৎস? সঠিক উত্তর অপশান সি ডুমুর। আজকের দিনের শেষ কোশ্চেন, কোন ফলটিতে প্রাকৃতিক চিনি তুলনামূলকভাবে কম এবং ফাইবার বেশি থাকে যা দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে? সঠিক উত্তর অপশান সি অ্যাভোকাডো। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।